হাদি হত্যাকাণ্ড, আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী অস্ত্রসহ আটক। ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শরিফ ওসমান গনি হাদি হত্যার ঘটনায় অভিযুক্ত আলমগীরের এক সহযোগীকে আগ্নেয়াস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ২৪ ডিসেম্বর পুলিশের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তার ওই ব্যক্তির নাম ইমন। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানায়, আদাবর থানার যুবলীগ কর্মী ইমনকে একটি বিদেশি পিস্তল, ৩ রাউন্ড গুলি ও প্রচুর বিস্ফোরক সহ গ্রেপ্তার করেছে আদাবর থানা পুলিশ। গ্রেপ্তার ইমন হাদি হত্যা জড়িত মোটরসাইকেল চালক আলমগীরের ঘনিষ্ঠ সহযোগী। হাদিকে হত্যার ঘটনায় এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা মুহাম্মদ হুমায়ুন কবির, মা মুসাম্মদ আশি বেগম, স্ত্রী, প্রেমিকা ও শ্যালককে গ্রেপ্তার করেছে। এদিকে ইনকিলাব মঞ্চের সাবেক আহ্বায়ক ও মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ৮টি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন আদালত। হাদি হত্যা মামলার তদন্ত কর্মকর্তা DB র পরিদর্শক ফয়সাল আহমেদের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ নির্দেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা DB র পরিদর্শক ফয়সাল আহমেদ আবেদনে বলেন, প্রধান আসামি ফয়সালকে গ্রেপ্তারের চেষ্টা করছে পুলিশ। তদন্তকালে জানা গেছে, ফয়সাল করিম এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন ১২ ডিসেম্বর ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে ১৫ ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। হাদি মারা যাওয়ার পর মামলাটি হত্যা মামলায় রূপ নেয়। সালমা ইসলাম, Desh24Live, Sylhet.